সায়রার বাবা যখন বলছিল তুই তাহসিনকে বিয়ে কর, তখন অয়ন তার শ্বশুরকে বলতে থাকে, আমার স্ত্রীকে নিয়ে একটিও বাজে কথা শুনতে চাই না। আমি এতদিন ধরে এখানে পড়ে আছি শুধুমাত্র আমার স্ত্রীর জন্য। আমি সব কিছু সহ্য করে নিই, কিন্তু আমার স্ত্রীকে নিয়ে কোনো বাজে কথা বললে আমি তার ছাড় দিব না। দেখা গেল সায়রা অয়নের মুখে এসব তার ভালোবাসা যেন আরও বেড়ে গেল। সায়রা তখন মনে মনে ভাবতে লাগল, যে ছেলেটা আমাকে এত বেশি ভালোবাসে আর তাকে আমি এতদিন চাকরের মতো ব্যবহার করেছি। দেখা গেল অয়নের শ্বশুর তখন অয়নকে বলতে থাকে, তোর মতো ছোট লোকের বাচ্চার সাথে আমার মেয়ের বিয়ে হয়ে আমার মেয়ের সর্বনাশ হয়েছে। আমি যদি ধনী কোনো ছেলের সাথে বিয়ে দিতে পারতাম, সমাজে মাথা উঁচু করে কথা বলতে পারতাম। তোর মতো ছোট লোকের বাচ্চার সাথে বিয়ে হয়ে আমি কাউকে মেয়ের জামাই বলে পরিচয় দিতে পারি না। তখন অয়ন বলতে থাকে, আমি আপনার মেয়েকে শুধু মন থেকেই ভালোবাসি, এর পেছনে কোনো স্বার্থ নেই। আমি আপনার ধন সম্পদ দেখে আপনার মেয়েকে বিয়ে করিনি। আর আপনি তাহসিনের কথা বলছেন, সে স্বার্থের জন্য আপনাদের সাথে ভালো ব্যবহার করছে। তবে হ্যাঁ, আমার কথা বিশ্বাস না হলে সেই একদিন আপনার সর্বনাশ ডেকে আনবে। এই বলে অয়ন সেখান থেকে চলে যায়। এরপর রাতের বেলা আবারও ছাইরা অয়নের ঘরে যায় এবং বলে, আজও আমি তোমার সাথে ঘুমাতে চাই। অয়ন তখন এবার বলে, প্রকৃত অর্থে যেদিন তুমি আমাকে ভালোবাসবে সেদিন থেকে আমি তোমার সাথে থাকব। ছাইরা তখন বলে, আমি তোমার সাথে এতদিন ধরে যে ব্যবহার করে এসেছি এর জন্য তুমি প্রতিশোধ নিচ্ছ? অয়ন তখন মুচকি হাসি দিয়ে বলতে থাকে, আরে বোকা মেয়ে, আমি প্রতিশোধ নিতে যাব কেন? তুমি তো আমার স্ত্রী, তাই না? আমি যা বললাম তাই করো, কারণ তোমার মা বাবা চায় না আমরা একসাথে থাকি। এই বলে অয়ন তখন ছায়রাকে তার ঘরে পাঠিয়ে দিল।
অন্যদিকে পরের দিন দুপুরে সায়রার কিছু বান্ধবী বাড়িতে চলে আসে। ডাইনিং টেবিলে যখন বসে নাস্তা খাচ্ছিল তখন অয়ন সবাইকে খাবার দিচ্ছিল। হঠাৎ এক বান্ধবী বলে ওঠে, তোর চাকর জামাইটা খুবই হ্যান্ডসাম, এরকম একটা চাকর থাকলে জীবন ধন্য হয়ে যেত। অন্যদিকে আরেক বান্ধবী বলে ওঠে, আরে হ্যাঁ ঠিকই বলছিস, ভিখারি হলে হ্যান্ডসাম আসে। সায়রা তখন রেগে উঠে বলে, চুপ কর তোরা, সে আমার হাজব্যান্ড আর তাকে কখনো চাকর বলবি না, সে আমাদের বাড়ির কাজে হেল্প করে। সে বলে কি সে চাকর হয়ে গিয়েছে? শোন, তোদের হাজব্যান্ড তো তোদের ছেড়ে অন্য মেয়ের হাত ধরেছে, আর আমার হাজব্যান্ড দেখ, সে আমার পিছু ছাড়ে না, আমাকে অনেক বেশি ভালোবাসে। একদিকে এসব কথা শুনে সকল বান্ধবীর মুখ বন্ধ হয়ে যায়, অন্যদিকে সায়রার মুখে এসব কথা শুনে অয়ন অত্যন্ত খুশি হয়। এরপর হঠাৎ করে সায়রার ফোনে একটি কল আসে এবং বলে, ম্যাডাম, আমাদের কোম্পানির শেয়ার বাজার খুবই খারাপ, আমাদের কোম্পানি দেউলিয়া হওয়ার পথে। দেখা গেল সায়রা এটি শুনে চুপ হয়ে দাঁড়িয়ে থাকল। এরপর অয়ন বলল, কি হয়েছে আমাকে বল। সায়রা তখন বলতে থাকে, আমাদের কোম্পানি দেউলিয়া হওয়ার পথে, আমি জানি না কিভাবে এটি হলো। অয়ন তখন বলে, আমি আগে থেকেই জানতাম এটার পিছনে তাসিন রয়েছে, তোমরা তাকে বিশ্বাস করে তাকে দায়িত্ব দিয়েছিলে, কিন্তু তার দায়িত্বহীনতার জন্য আজ এই অবস্থা। হঠাৎ তখন সায়রার বাবা সেখানে আসে আর বলতে থাকে, কি হয়েছে মা, তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
তখন সায়রা বলে, বাবা, আমাদের কোম্পানি দেউলিয়া হওয়ার পথে। সায়রার বাবা তখন বলতে থাকে, কি, এটা কিভাবে সম্ভব? সায়রা তখন বলতে থাকে, তুমি বিশ্বাস করে তাহসিনকে সকল দায়িত্ব দিয়েছিলে, কিন্তু আজ আমাদের কোম্পানি দেউলিয়া হওয়ার পথে।
শেষবারের মতো সাইরা MS কনস্ট্রাকশনের CEO mister Suresh ভট্টাচার্যকে ফোন করে এবং বলতে থাকে, আপনি হয়তো জানেন আমাদের কোম্পানির অবস্থা খুব একটি ভালো না, আপনি চাইলে আমাদেরকে এই বিপদে সাহায্য করতে পারেন। তখন মিস্টার সুরেশ ভট্টাচার্য বলে, কেন, আপনার সেই ভিখারি হাজব্যান্ড কোথায়? সে তো আপনার বিপদে সবসময় পাশে থাকে। এর আগে সে তো আমাকে অনেক অপমান করেছে, আর আজ আপনি এসেছেন আমাকে অনুরোধ করতে। আমি সাহায্য করতেই পারি, তবে তার জন্য একটি শর্ত আছে। যদি সেই শর্ত মানতে পারেন তাহলে আমি ভেবে দেখব। সাইরা তখন বলে ওঠে, হ্যাঁ, আমি সকল শর্ত মানতে রাজি। তখন বলে, শর্ত হলো সেই ভিখারি স্বামীকে ডিভোর্স দিতে হবে, তাহলে আমি ভেবে দেখব আপনাদের কোম্পানিকে বাঁচানো যায় কিনা। সাইরা তখন বলে ওঠে, এটা কেমন শর্ত? এই শর্ত ছাড়া অন্য যে কোনো শর্ত মানতে আমি প্রস্তুত। তখন ফোনের অপর পাশ থেকে মিস্টার সুরেশ ভট্টাচার্য বলে, আমি যেটা বললাম সেটা যদি করতে পারেন তাহলে আমি ভেবে দেখব। এটি বলে তখন ফোনটি কেটে দিল। দেখা যায় গোপনে তাহাসিন মিস্টার সুরেশ ভট্টাচার্যের সাথে হাত মিলিয়েছে। যেহেতু ইতিপূর্বে MS construction যে ৫,০০০ কোটি টাকার টেন্ডার পেয়েছিল, পরবর্তীতে সেটি ক্যান্সেল হয়ে রায়জাদা কোম্পানিকে দেওয়া হয়েছিল। আর সেখান থেকেই রায়জাদা কোম্পানির সাথে মিস্টার সুরেশ ভট্টাচার্যের শত্রুতা। তবে অন্যদিকে তাহাসিন গোপনভাবে মিস্টার সুরেশ ভট্টাচার্যের সাথে হাত মিলিয়ে রায়জাদা কোম্পানির ক্ষতি করছে। যেহেতু সাইরা তাহাসিনকে বিয়ে করবে না বলে জানিয়েছে, আর যদি তাহাসিনের সাথে বিয়ে হয়ে যায় তাহলে রায়জাদা কোম্পানির সকল ভাগ তাহাসিন ভোগ করতে পারবে। তাই দেখা যায় সাইরাকে শর্ত দিয়েছে যেন অয়নকে ডিভোর্স দেয়। এর পিছনে তাহাসিনের হাত রয়েছে। এরপর মন খারাপ করে সাইরা বাড়িতে ফেরে। অয়ন দেখে বলতে থাকে, কি ব্যাপার, আজ দেখছি তোমার বেশি মন খারাপ। তখন সাইরা বলতে থাকে, হ্যাঁ, মনে হয় না আমাদের কোম্পানিকে বাঁচাতে পারবো। আমি সবাইকে ফোন করেছিলাম, কেউ টাকা দিতে রাজি হলো না। তবে একজন রাজি হয়েছে, কিন্তু শর্ত একটাই, তোমাকে ডিভোর্স দিতে হবে। এসব কথা শুনে অয়ন তখন বলতে থাকে, তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। সায়রা তখন বলতে থাকে, তুমি কিভাবে সামলাবে, এটা অনেক বড় অ্যামাউন্টের ব্যাপার, তুমি এসবের কি বুঝবে বলো।
আমি নিজেই এটি সমাধান দেখছি না।
রাইজাদা কোম্পানির এমন অবস্থা দেখে সকালে হাসাহাসি করে, যে কোম্পানির কয়েকদিন আগে টপে ছিল সেই কোম্পানি নাকি আজ দেউলিয়া হওয়ার পথে। দেখা গেল শহরের সকল বড় বড় কোম্পানি একসাথে মিটিং করছে, সেখানে শুধুমাত্র রাইজাদা কোম্পানিকে বাদ দেওয়া হয়েছে। সে মিটিংয়ে একজন বলতে থাকে, এতদিন ধরে কেউ একজন রাইজাদা কোম্পানিকে সাহায্য করে আসছে, তবে আজ আমরা দেখব এই কোম্পানি দেউলিয়া হওয়ার পথে কে তাকে সাহায্য করে। সেই মিটিংয়ে অনেকে বলাবলি করে, এবার মনে হয় রাইজাদা কোম্পানি পথে বসে যাবে। এসব বলে সকলে হাসাহাসি করতে থাকে। অন্যদিকে তাহসিন ষড়যন্ত্র করে, এবার তো ঝাইরাকে তার কোম্পানি বাঁচাতে হলে মিস্টার সুরেশ ভট্টাচার্যের শর্ত মোতাবেক অয়নকে ডিভোর্স দিতে হবে, আর তাই সে আনন্দ করতে থাকে, কারণ এবার কেউ রাইজাদা কোম্পানিকে সাহায্য করবে না বলে সাফ জানিয়েছে, কারণ এত বড় অ্যামাউন্টের লোন কোনো ব্যাংক এমনকি কোনো কোম্পানি দেবে না। অন্যদিকে সায়রা বাজিতে বসে চিন্তিত অবস্থায় বিভিন্ন কোম্পানিকে ফোন করছে, তবে কেউ রাজি হচ্ছে না। এক পর্যায়ে সায়রার বাবা সায়রাকে বলতে থাকে, আমি এতদিন ধরে তিল তিল করে আমার কোম্পানিকে বড় করে তুলেছি, আর আজ আমার চোখের সামনে কোম্পানি শেষ হয়ে যাচ্ছে। এবার মনে হয় আর রক্ষা নেই, সকলে না করে দিয়েছে, কেউ লোন দিচ্ছে না। এরপর সায়রা তার বাবাকে বলতে থাকে, তুমি তাহসিনকে বিশ্বাস করে সবচেয়ে বড় ভুল করেছ, তার জন্যই আজ আমাদের এই অবস্থা। সায়রার বাবা বলতে থাকে, আমি জানতাম না সে এরকম করবে, তবে আমাদের এই বিপদ থেকে রক্ষা পেতে হলে তোকে অয়নকে ডিভোর্স দিয়ে তাহসিনকে বিয়ে করতে হবে, তাহলে হয়তো ভালো কিছু হলেও হতে পারে। বাবা, তোমার লজ্জা করে না এসব বলতে? তুমি ভালো করে জানো আমার স্বামী আছে, আর সে হোক গরিব, সে আমাকে মন থেকে ভালোবাসে, সে তাহসিনের মতো প্রতারক না। বাবা, আমাকে একা থাকতে দাও, আমার কিছু ভালো লাগছে না। অন্যদিকে অয়ন তার কোম্পানির ম্যানেজারকে ফোন করে এবং বলতে থাকে, আগামী 1 ঘন্টার মধ্যে রাইজাদা কোম্পানির সকল শেয়ার কিনে নাও, আর হ্যাঁ, রাইজাদা কোম্পানির অ্যাকাউন্টে 2000 কোটি টাকা দিয়ে দাও। এটি বলে অয়ন ফোন কেটে দিল।
দেখা গেল কয়েক ঘন্টা পর হঠাৎ সায়রার ফোনে একটি কল আসে এবং বলা হয়, ম্যাডাম, আমাদের কোম্পানির সকল share Ayan group of industry কিনে ফেলেছে, এমনকি আমাদের কোম্পানিতে 2000 কোটি টাকা লোন দিয়েছে। এটি শুনে সায়রা খুবই খুশি হয়ে যায়। দেখা গেল অন্য সকল বড় বড় কোম্পানি অয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির কথাই ওঠানামা করে, তাই এবার সকল কোম্পানি রাইজাদা কোম্পানির শেয়ার কিনতে থাকে। এরপর হঠাৎ করে রাইজাদা কোম্পানি টপে উঠে যায়। অন্যদিকে তাহাসিন অবাক হয়ে যায় আর বলতে থাকে, আমি যখনই একটি পরিকল্পনা করি তখনই এই পরিকল্পনা নষ্ট হয়ে যায়, নিশ্চয়ই এর পিছনে বড় কোনো শক্তি কাজ করছে, তাছাড়া এটা সম্ভব নয়। এরপর দেখা যায় ছায়রা অয়নকে বলতে থাকে, তোমার কথাই ঠিক ছিল, আমাদের কোম্পানি আবারও টপে উঠে গিয়েছে, আজ আমি খুবই খুশি। তবে প্রশ্ন হলো, এটা তো সম্ভব ছিল না, এর পিছনে নিশ্চয়ই কেউ আছে, আমার কেমন জানি মনে হয় এর পিছনে তুমি নেই তো? অয়ন তখন হাসি দিয়ে কিছু না বলে সেখান থেকে চলে যেতে থাকে। এবার ছায়রা বলতে অয়নকে থামিয়ে বলতে থাকে, আমার কথা এখনও শেষ হয়নি, তুমি কি আসলেই এর পিছনে আসো? আমাকে সত্যিটা বলবে। প্রিয় দর্শক, এরপর কি ঘটতে চলেছে জানতে পরবর্তী এপিসোডে দেখুন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।